বাকি সব ছেলেই সময়ের জ্ঞানান্ধ, হীন ও মৌন মূক হয়ে যায়। ইহা জাতির পক্ষে কত ক্ষতির কথা। মনুষ্যত্ব লাভের পথ জ্ঞানের সেবা। জীবনের সকল অবস্থায় সকল সময়ে আহার গোসলের মতো মানুষের পক্ষে জ্ঞানের সেবা করা প্রয়োজন। উন্নত, ত্যাগী, শক্তিশালী, প্রেমিক, সত্য ন্যায়ের প্রতি শ্রদ্ধাবান মানুষ বিদ্যাহীন বা অল্প শিক্ষিত মানুষের মধ্যে পাওয়া যায় না। মানুষের বা জাতিকে বড় হতে হলে সব সময়ে তাকে জ্ঞানের সেবা করতে হবে। দেশের সকল মানুষকে জ্ঞানী করে তোলার উপায় কি? জাতির জীবনে মেরুদণ্ড মনুষ্যত্ব ও জ্ঞান, এই দুটি চাপা রেখে জাতিকে জাগতে বললে সে জাগবে না। বুদ্ধির দোষে হোক বা অবস্থার চক্রে হোক, কোনো দেশ যদি বহু মানুষের অশিক্ষা, অল্প শিক্ষাবশত অমার্জিত চিত্ত এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধাবোধহীন হয়ে পড়ে, তাহলে সেই জাতির জীবন টেকসই হবে না। এইসব লক্ষ্য মন ও আত্মার স্পন্দন আনবার উপায় আছে। কোটিবদ্ধ মুখে ভাষা তুলে দেবার এক পন্থা আছে। সকল দেশে সকল সময়ে সেই পন্থা কার্যকরী হয়ে থাকে। সেই পন্থা না থাকলে কোনো জাতি বাঁচত না, উন্নত হতো না, স্বপ্ন দেখাও অসম্ভব হতো। জাতিকে শক্তিশালী করতে প্রত্যেক সময়ে মানুষ এই পন্থা অবলম্বন করেছে। গ্রিক জাতি, রোমান জাতি, বর্তমান ইউরোপীয় জাতি এই পথকে অবলম্বন করে শ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। যারা এই পথকে অবহেলা করে নিজ দিগকে প্রতিষ্ঠিত করতে ইচ্ছা ইচ্ছে করে, তারা একটা অসম্ভব কাজ আরম্ভ করে। এই পথ আর কিছু নয়, দেশের বা জাতীয় সাহিত্যের পুষ্টি সাধন। যেই সমাজে সাহিত্যের কোনো আদর নাই, তাহা সাধারণত বর্বর সমাজ। কথা কাজে ধরে অসংখ্য মানুষের দৃষ্টি।